এটাই হচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এটাই ছিল খুলনা টু ঢাকার হাইওয়ে রোড। এই রোড দিয়েই খুলনা থেকে ঢাকায় যেত মানুষ। এটাই ছিল ঢাকা থেকে আসা যাওয়ার পথ। এই রোড দিয়েই যেত মোংলা, বাগেরহাট, মোংলা সমুদ্র বন্দর, সবটাই ছিল এই রোডের উপর নির্ভরশীল। পরবর্তী সময় দেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীনতা দেশে উন্নতি অগ্রযাত্রা বৃদ্ধি পাইছে। এরপরে হচ্ছে আপনার বিশ্ব রোডও তৈরি করে ফেলছে। এখন Dhaka to Khulna highway road আছে বড়। তো এখনো Dhaka to Khulna, Khulna to Dhaka যেসব নিদর্শনগুলো আছে, যেমন এই রোডের সাইডে এই সাপোর্ট প্লেয়ারগুলো দেওয়া আছে, এগুলো হাইওয়ে রোডে ছাড়া দেওয়া হয় না। রোডে সাপোর্ট প্লেয়ার, প্রত্যেকটা মোড়ে মোড়ে সাপোর্ট প্লেয়ার আছে, আইল্যান্ড প্লেয়ার যাকে বলে, যেন দুর্ঘটনায় গাড়ির রাস্তা থেকে ছিটকে বাইরে না যায় এজন্য। তো আমি যখন প্রথমে এই রাস্তা দিয়ে আসি তখন খুব ভালো লাগতেছিল যে এটাই ছিল পূর্বের রাস্তা, এটাই ছিল পুরাতন রাস্তা, ঢাকা টু খুলনা মহাসড়ক, ঢাকা টু মোংলা বন্দর মহাসড়ক, এটাই ছিল। এই দেখেন আইল্যান্ডগুলো আছে, আইল্যান্ড। তো এটা আসলে ভালো লাগা কাজ করে যে পূর্বে এই রাস্তা দিয়েই সবাই চলাচল করতো, এখন হয়তো বা বাইপাস হয়ে গেছে। তো কোনো এক সময় এটাই ছিল হাইওয়ে রোড। তো আজকে ভিডিওটা এই জন্য করছি সবাইকে শেয়ার করার জন্য। এটা হচ্ছে আপনার জয়দিহি থেকে মল্লারহাটের ওখানেই উঠেছি, এটা কাহালপুরের ভিতর দিয়েই যাচ্ছি। হ্যাঁ, এখানে একটা বাগান আছে, একদম মানে কি বলবো, মেহগনি বাগান আর কি। হ্যাঁ, বাচ্চারা আছে। এই বাগানটা নিয়ে একদিন একটা ভিডিও ছাড়বো, ঠিক আছে। বাগেরহাটে ভিতরে এটা মোল্লারহাট উপজেলা, কাহালপুর। এটা হচ্ছে কাহালপুর। হ্যাঁ, তো এইটা হচ্ছে হাই রোড, এখন যেটা বাইপাস হয়ে গেছে। এই যে সোজা আইসে উঠছি, ওই যে হাই রোড। পরবর্তী সময়ে দেশ যখন সরকার আসছে, সরকার এসে ওই রোডটা নতুন করছে। আগে এক সময় ছিল, এটাই ছিল হাই রোড। হ্যাঁ, তো এইটা কেটে ওই সাইড দিয়ে বেরোয় গেছে। হ্যাঁ, আর এইটা এখন বাইপাস হয়ে গেছে। এই যে নতুন হাই রোডে এসে উঠলাম আমরা। হ্যাঁ, এই তো দেশ উন্নতি হয়েছে, রাস্তাঘাটও উন্নতি হয়েছে, যাতায়াত ব্যবস্থা উন্নতি হয়েছে, যে কারণে পথঘাটও শর্টকাট করছে সরকার। যাক, আবুল খায়ের মোল্লারহাট সেতু, সামনে মোল্লারহাট বাজার। এটা হচ্ছে হাই রোড।